টোটাল এখন পর্যন্ত আমরা আইডেন্টিফাই করেছি নয়টা থেকে দশটার মতো ককটেল পাওয়া গিয়েছে। তো আমরা এটা ফার্দার এটা এখন পুলিশের হেফাজতে আমরা নিয়ে নিয়ে যাব এবং ফার্দার ওখানে এটা আবার একটু চেক ব্যাক করা হবে, এটা আসলে কতটুকু আহ, স- মানে রিয়েল নাকি ফেক এই ককটেল, এটা আর একটু পর্যালোচনা করা হবে।
কুষ্টিয়া কুমারখালী উপজেলার সদক ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে বানিয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুলের পাশে বোমা সাদৃশ্য বস্তু উদ্ধার করা হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, স্থানীয় এক রাজমিস্ত্রি জানান, বানিয়াকান্দি সরকারি স্কুল সংলগ্ন বিএনপি প্রার্থীর নির্বাচনী অফিসের পাশে মতিন মাস্টারের ঘাস ক্ষেতের মধ্যে দেখেন দুটি ব্যাগের মধ্যে মুখ বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। তার বিষয়টি সন্দেহ হলে তিনি স্থানীয়দের খবর দিলে স্থানীয়রা পুলিশকে জানায়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী, র্যাব সদস্য সহ প্রশাসনের কর্মকর্তারা ছুটে আসেন। পরে সেগুলো উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। এ বিষয়ে কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জামাল উদ্দিন বলেন, বেলা সাড়ে বারোটার দিকে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে সাথে সাথে চলে আসি। ঘটনাস্থলে এসে দুটি বাজারের ব্যাগ থেকে চারটা বড় ও ছয়টি ছোট সাইজের লাল টেপ পেঁচানো বোমা বা ককটেল সাদৃশ্য বস্তু দেখতে পাই। পরে সেগুলো উদ্ধার করে অধিকতর পরীক্ষা নিরীক্ষার জন্য থানায় নিয়ে আসা হয়েছে।
জি, আসসালামু আলাইকুম। আমরা সাড়ে বারোটার সময় অর্থাৎ এই এলাকার লোকজন আমাদের সংবাদ দেয় যে বোমা সাদৃশ্য দুটা ব্যাগ এখানে আছে, তো সম্ভবত বোমা। তো এই সংবাদ পেয়ে আমি তাৎক্ষণিকভাবে আমার একটা টিম পাঠাই, তো সে এসেও আমাকে এটা কনফার্ম করে। পরবর্তীতে আমি আহ, দ্রুত আমাদের সেনাবাহিনী সহ আমরা চলে আসি। তো এসে যেটা দেখলাম মনে হলো যে ককটেল সাদৃশ্য বস্তু। তো এ স্বাভাবিক কারণেই আমরা প্রাথমিক স্টেপে এই কাজটা করতে হয়, আমাদের যেহেতু পুলিশের চাকরি, আর আমাদের চাকরির খাতিরে এটা, কারণ যেহেতু একটা মানুষের জন্য ভীতি আহ, কাজ করে, তো এই সেই ভিত্তিতে মানুষকে মানে নির্বাগ্নে আহ, আপনার তাদেরকে নিরাপদ রাখার উদ্দেশ্যেই আমাদের তাৎক্ষণিকভাবে এটাকে আমাদের রিকভারি করি। পরবর্তী তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কি কি পেলেন? কয়টা কি পেয়েছেন?
এখন তো মোট দশটা ককটেল সাদৃশ্য বস্তু, বড় তিনটা, আহ, বড় চারটা আর হলো ছোট ছয়টা।
কুমারখালী সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডার মেজর তারিক বলেন, এনএসআই গোয়েন্দার কাছে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসে দুটি বাজারের ব্যাগে লাল টেপ পেঁচানো অবস্থায় নয় থেকে দশটি ককটেল সাদৃশ্য বস্তু পাওয়া গেছে। সেগুলো উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। সেগুলো অধিকতর পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
নয়টা থেকে দশটার মতো ককটেল পাওয়া গিয়েছে। তো আমরা এটা ফার্দার এটা এখন পুলিশের হেফাজতে আমরা নিয়ে নিয়ে যাব এবং ফার্দার ওখানে এটা আবার একটু চেক ব্যাক করা হবে, এটা আসলে কতটুকু আহ, স- মানে রিয়েল নাকি ফেক এই ককটেল, এটা আর একটু পর্যালোচনা করা হবে। এবং আশা করছি এখন এটা বিপদমুক্ত। আর ইনশাল্লাহ আমরা এভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা বাংলাদেশ সেনাবাহিনী সচেষ্ট আছি। যে কোনো জায়গায় যে কোনো ধরনের অস্থিতিশীল ঘটনা, কোনো ধরনের থ্রেট, কোনো ধরনের আহ, এরকম শৃঙ্খলা বহির্ভূত কার্যক্রম আমাদের নোটিফিকেশন আসলেই আমরা সর্বদা সেখানে ছুটে যাচ্ছি এবং তাদের সাথে একসাথে সহযোগিতা করে যাচ্ছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও এই সহযোগিতা অব্যাহত থাকবে।
এদিকে আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। তবে এমন সদৃশ্য বস্তু উদ্ধার হওয়ার ফলে সাধারণ মানুষের মধ্যে ভয়ভীতির সৃষ্টি হয়েছে। Kohinoor Islam, News Bangla, news desk.